ব্যর্থ লবিং থেকে ‘বিপ্লবের আড়ালে কারা? গত কয়েক বছরে বাংলাদেশের রাজনৈতিক অনলাইন পরিসরে একটি স্পষ্ট প্যাটার্ন তৈরি হয়েছে। ইউটিউব, ফেসবুক লাইভ আর টেলিগ্রাম চ্যানেলে বারবার শোনা যাচ্ছে একই শব্দ: বিপ্লব, রাষ্ট্রীয় ষড়যন্ত্র, ডিপ স্টেট। কিন্তু তাদের এই ভাষা হঠাৎ জন্ম নেয়নি। গবেষণায় দেখা যায়, রাজনৈতিক বিশ্লেষক নামের কিছু ব্যক্তি বা গোষ্ঠীগুলো সাধারণত দুই ধাপে এগোয়। প্রথম ধাপে তারা রাষ্ট্রের ভেতরে স্বীকৃতি ও যোগাযোগ খোঁজে। দ্বিতীয় ধাপে সেই দরজা বন্ধ হয়ে গেলে তারা প্রকাশ্য সংঘাতের ভাষায় যায়। বাংলাদেশের প্রেক্ষাপটে এই প্রথম ধাপটি বহুবার ঘটেছে। ৫ অগস্ট ২০২৪-এর পর বিভিন্ন রাজনৈতিক অ্যাক্টিভিস্ট ও অনলাইন ন্যারেটিভ বিল্ডার রাষ্ট্রের নিরাপত্তা ও প্রশাসনিক কাঠামোর সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করেছে। বিশেষ করে ডিজিএফআইকে ঘিরে আগ্রহ ছিল বেশি, কারণ রাষ্ট্রের ক্ষমতা কাঠামোতে প্রভাব ফেলতে পারলে মাঠের রাজনীতি ছাড়াই ন্যারেটিভ নিয়ন্ত্রণ করা যায়। কিন্তু সমস্যাটা এখানেই। গত দেড় বছরে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই ছিল রাজনৈতিক প্রভাবমুক্ত। সংস্থাটি রাজনৈতিক দল, আন্দোলন বা মিডিয়া ব্যক্তিত্ব কারও পক্ষেই প্রকাশ্যে অবস্থান নেওয়ার নজির নেই। এই নিরপেক্ষ অবস্থান অনেকের প্রত্যাশার সঙ্গে মেলেনি। গবেষণায় দেখা যায়, যখন কোনো গোষ্ঠী রাষ্ট্রের ভেতরে জায়গা পায় না, তখন তারা তিনটি কৌশল নেয়। এক, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে অবিশ্বাসযোগ্য হিসেবে তুলে ধরা। দুই, বিচার প্রক্রিয়াকে আগেই বাতিল ঘোষণা করা। তিন, একটি আবেগঘন ট্রিগার ইভেন্টকে কেন্দ্র করে বৃহৎ ন্যারেটিভ দাঁড় করানো। হাদি ইস্যু এই তৃতীয় কৌশলের সঙ্গে সরাসরি মিলে যায়। এই ইস্যুকে ঘিরে যে ভাষা তৈরি হয়েছে তা বিচার বা তদন্তের অপেক্ষায় নেই, বরং শুরুতেই সিদ্ধান্ত ঘোষণা করছে কে দোষী, কে খুনি, কে ষড়যন্ত্রকারী। এই প্রচারে যেসব পরিচিত মুখ নিয়মিত উপস্থিত, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, মুস্তাফিজ, তাদের কন্টেন্ট বিশ্লেষণ করলে একটি মিল পাওয়া যায়। তারা তথ্যের চেয়ে ব্যাখ্যায় বেশি সময় দেন, প্রমাণের চেয়ে সন্দেহকে বড় করে তোলেন এবং প্রতিটি ঘটনায় রাষ্ট্রীয় কাঠামোকে কেন্দ্রীয় ভিলেন বানান। এখানেই প্রশ্ন ওঠে, Osman Hadi কি একটি ন্যায় বিচারের মামলা, নাকি একটি পরিকল্পিত ট্রিগার ইভেন্ট? আর ইনকিলাব মঞ্চ, যারা নিজেদের স্ফুত আন্দোলন হিসেবে তুলে ধরছে, তারা কি বুঝতে পারছে কোন ন্যারেটিভ তারা বহন করছে? রাজনৈতিক ইতিহাস আমাদের একটা সতর্কবার্তা দেয়। যে আন্দোলন নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারায়, সে আন্দোলন শেষ পর্যন্ত কারো না কারো এজেন্ডার অংশ হয়ে যায় এবং তখন ন্যায় বিচার আর লক্ষ্য থাকে না, লক্ষ্য থাকে চাপ তৈরি করা। সব তথ্য, প্যাটার্ন আর প্রেক্ষাপট মিলিয়ে যে ছবিটা দাঁড়ায় তা খুব পরিষ্কার। এটা কোনো আকস্মিক বিপ্লব নয়, এটা দীর্ঘদিনের ব্যর্থ লবিং থেকে জন্ম নেওয়া একটি প্রতিশোধমূলক রাজনৈতিক ন্যারেটিভ।